হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আইলাম। আপনাদের বলছি আমি একটা ক্যামেরা কিনছি, একশন ক্যামেরা। এই একশন ক্যামেরা দিয়ে আমরা এই গ্রামের দৃশ্য আমরা চারিপাশে ঘুরে দেখাবো আপনাদের। আমরা তিন বন্ধু চলে আসছি, আপনাদের video করে পুরো বিশ্ব দেখাবো।
আমি একশন ক্যামেরা দিয়ে video করতেছি। ক্যামেরাটা কেমন, কি কোয়ালিটি অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা এখন যে রোড দিয়ে যাইতেছি এটা হলো যাদুচর মাদ্রাসা রোডে। এই মাদ্রাসা রোডে যে আমরা একটু চকে যাব, একটু ফাঁকা জায়গা আছে তো, পুরো গ্রাম এলাকার মতন। আপনারা ভিডিওটা দেখুন, সবকিছু বুঝতে পারবেন। সবাই ভাববে এটা গ্রাম, বা এটা গ্রাম না, এটা হলো ঢাকা হেমায়েতপুরে, গাবতলীর সাইডে হেমায়েতপুর, হেমায়েতপুর যাদুচর মাদ্রাসা রোডে। আপনারা যদি আসতে চান অবশ্যই আসতে পারবেন, যে কোনো বাসে আসতে পারবেন। হেমায়েতপুর আসিয়ে যাদুচর মাদ্রাসা রোডে আসবেন। হেমায়েতপুর থেকে অটোয় ভাড়া নেব তিরিশ টাকা।
সবাই কেমন আছে বন্ধুরা? আশা করি আমি ভালো আছি। আমি আছি এই চকের মধ্যে। এই জায়গাটার নাম হলো হেমায়তপুর যাদুচর চকে। আপনি হেমায়তপুর আইলে একটা রিক্সা চড়ে আসতে পারবেন। রিক্সা ভাড়া নেব তিরিশ টাকা। ডাইরেক্ট মাদ্রাসা রোডে চলে আসবেন, এই মতন সৌন্দর্য চক দেখতে পারবেন আপনারা। অনেক সুন্দর দৃশ্য, কারণ এখানে অনেক কিছু আবাদ করে, পুরো গ্রাম এলাকার মতন। এখানে শাক আছে, যে কোনো জিনিসের তরকারি পাবেন এখানে। সাইডে ছোট একটা নদী আছে, কারণ আমরা নদীর পাশে এইদিকে আগাইতেছি আপনাদের দেখার জন্য।
অবশ্যই কমেন্টে জানাবেন আমার নতুন ক্যামেরার ভিডিওটা কেমন হয়।
আমরা যে চকে আলছি, কেমন লাগতেছে চকের মধ্যে?
আসলে অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর লাগছে।
কারণ এই এলাকার মধ্যে জমি টমি কিনলে মানুষ অনেক সুন্দরভাবে বাড়িঘর করে থাকতে পারবো।
অবশ্যই।
কারণ এখানে আবাস সাবাস হয়, অনেক কিছুই করা যাবে, গাছপালা অনেক সৌন্দর্য, দৃশ্যটা অনেক ভালো লাগতেছে। কারণ সূর্য ডুবে যাইলে সূর্যটা ভালো সুন্দরভাবে দেখা যাইতেছে।
আসলে
মানে কি কয় শোনো,
কারণ কারণ সাইডে নদী মদী আছে।
আমি কি কই তোমার একটা খেত কিনা দেই কিনা আলমায়া তুমি পেজবো না, তাহলে ব্যবসা উন্নতি হবো।
হ্যাঁ,
video করে কোনো লাভ হইতো না।
কি হল বন্ধু, কেমন লাগতেছে আজকে আমরা যে চকে আলছি, ভালো লাগতেছে না? বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ আমার এটা নতুন চ্যানেল, অনেক কষ্ট করে video বানাইতে হয়, কারণ একশন ক্যামেরা কিনেছি আমার অনেক কষ্টের টাকা দিয়ে। অবশ্যই আমার ভিডিওটা পাইলে কমেন্টে জানাবেন, লাইক করবেন, সবাইকে শেয়ার করে দেবেন। আমার দুই বন্ধু সামনে যাইতেছে, সামনে একটা ছোটখাটো নদী, এখানে আইলে দেখতে পারবেন অনেক সৌন্দর্য, সবুজ ঘাস দিয়ে ভরা, হাওয়া বাতাস পাবেন, অনেক এনজয় করতে পারবেন এখানে আইলে।
মায়াবতী,
কিরে মায়াবতী, তুই তো মায়াবতী ছাড়া ভজ দিস না।
মায়াবতীটি দেখবার জন্য আসলাম একটু ঘুরতে। ঘুরতে
মায়াবতী কি তো চকে আছে না?
মায়াবতী আছে,
কোন জায়গায় আছে?
অনেক মায়াবতী আছে, আশেপাশে আছে আমার।
মায়াবতীর তো অভাব নাই, আসল মায়াবতী কই?
মায়াবতীদের কখনো হয় না অভাব, তাই তো বলি আমরা।
মনের মতন একটা মায়াবতী হলে হয়, আর তোর অনেক কটা লাগে।
এই বাইরে।
গাইস, আমরা চকে পুরোটাই video করে দেখালাম আপনাদের। যদি video টা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, আর লাইক দিতে ভুলবেন না, কারণ আমি নতুন একটা নতুন আইডি খুলেছি, সবাই আমাকে একটু সাপোর্ট করবেন। আজকে এই পর্যন্ত video শেষ, আল্লাহ হাফেজ।